নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার আর্থিক সম্ভাবনা উজ্জ্বল। এটি বিনিয়োগ করার বা নতুন সুযোগের কথা ভাবার জন্য একটি ভালো সময়। এটি ব্যক্তিগত বৃদ্ধি এবং আত্ম আবিষ্কারের জন্য একটি অনুকূল সময়। ক্যারিয়ার বৃদ্ধি স্থিতিশীল, তবে কিছু চ্যালেঞ্জ আসতে পারে যা অধ্যবসায়ের প্রয়োজন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি বৃদ্ধির জন্য নতুন সুযোগ পেতে পারেন, তবে আপনার সময়ের উপর চাপ থাকতে পারে। আর্থিকভাবে এটি আপনার আর্থিক কৌশলগুলি পর্যালোচনা করার এবং প্রয়োজনীয় সমন্বয় করার জন্য একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আবেগিক সংযোগের একটি গভীর অনুভূতি পাবেন এবং বিশ্বাস আরও গভীর হবে। সম্পর্কগুলি ভালোবাসা এবং সমর্থনে পূর্ণ, যা আপনাকে এগিয়ে চলার আত্মবিশ্বাস দেয়। আপনি আপনার বিবাহের মধ্যে আবেগপূর্ণ বৃদ্ধির একটি সময় অভিজ্ঞতা করতে পারেন।
একটি পরিবার সদস্যের স্বাস্থ্য সংক্রান্ত উদ্বেগ পরিবারকে কাছাকাছি আনবে, কারণ সবাই একত্রিত হয়ে সমর্থন প্রদান করবে। বন্ধুত্বগুলি শক্তিশালী থাকে এবং আপনি সামাজিক বৃত্তে আরাম পাবেন। স্বাস্থ্যগতভাবে সক্রিয় থাকুন এবং স্থূল আচরণ এড়িয়ে চলুন। আপনার স্বাস্থ্য শক্তিশালী থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে দয়ার কাজ অন্তরের শান্তি আনবে। এই দিনগুলির শক্তি একটি সামান্য দুর্ভাগ্য পরামর্শ দেয়। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক পরিবর্তনগুলিতে মনোযোগ দিন। এই দিনগুলিতে আপনি আরও আশাবাদী এবং আত্মবিশ্বাসী অনুভব করবেন, যা আপনাকে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। এই দিনগুলি আপনার ক্যারিয়ারে নতুন সুযোগগুলি অন্বেষণ করার জন্য চমৎকার দিন। সম্ভাবনার প্রতি খোলামেলা থাকুন এবং সেগুলি থেকে সর্বাধিক সুবিধা নিন। এটি আপনার বাড়ির পরিবেশের উপর প্রতিফলিত করার এবং এমন কোনো পরিবর্তন করার জন্য একটি ভালো সময়, যা আপনার মঙ্গল অনুকূল করবে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীল চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতার মাধ্যমে বিকশিত হবে। কর্মজীবন একটি স্থিতিশীল গতিতে এগিয়ে চলবে, তবে বড় পরিবর্তন এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। পেশাগতভাবে আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে ধৈর্য সহকারে আপনি বিজয়ী হবেন। আর্থিক সংক্রান্ত এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ সম্পর্কে ভাবনা করার এবং আপনার ভবিষ্যৎ সুরক্ষিত করার একটি ভালো সময়। আপনার রোমান্টিক জীবন আবেগ এবং উত্তেজনায় পূর্ণ হবে। একটি নতুন সম্পর্ক আপনাকে প্রেম এবং বিশ্বাস সম্পর্কে মূল্যবান পাঠ শেখাবে। আপনি ভাগ করা অভিজ্ঞতার মাধ্যমে আপনার বন্ধনকে শক্তিশালী করবেন। আপনার পরিবার আপনাকে নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার সময় সমর্থন করবে, প্রয়োজন হলে পরামর্শ এবং উৎসাহ প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি আনন্দদায়ক হবে, কারণ আপনি আরও গভীর স্তরে সংযুক্ত হতে পারবেন। স্বাস্থ্যে যদি আপনি নিজের যত্ন নেওয়ার এবং বিশ্রামের জন্য সময় দেন, তবে উন্নতি করবে। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি আপনার সুস্থতার যত্ন নেন।
অধ্যান্তিকভাবে এই দিনগুলি অন্তর প্রতিফলন এবং কৃতজ্ঞতা অনুশীলন করার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলির শক্তি আর্থিক লেনদেনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। এটি সেই সমস্ত চ্যালেঞ্জগুলি পার করার একটি ভালো সময় যা আপনাকে পিছনে ফেলেছিল। আপনার অধ্যবসায় এবং নিবেদন চমৎকার ফলাফলে পরিণত হবে, যা আরও একাডেমিক সুযোগ নিয়ে আসবে। আপনি নতুন একাডেমিক আগ্রহ আবিষ্কার করবেন, যা আপনাকে আরও কঠোর পরিশ্রম করতে এবং আরও ভালো ফলাফল অর্জন করতে অনুপ্রাণিত করবে। আপনার প্রেমের সঙ্গীকে অপরিসীম ভালোবাসুন। অর্থ বিনিয়োগ করার আজই সঠিক সময়। সরকারি কর্মচারীরা ভালো কিছু আশা করতে পারেন। অফিসের বাজে কথা থেকে দূরে থাকুন। খারাপ লোকেদের কখনোই আপনার চারপাশে স্থান দেবেন না। ধৈর্য সহকারে সকল কাজ করুন। বন্ধুর জন্য অর্থ সঞ্চয় হবে। পরিবারে ঝামেলা হতে পারে। বোনের সঙ্গে মনোমালিন্য হতে পারে। ব্যবসায় কোনো অসুবিধা হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।